Audio Jungle. Audio Jungle.
Good morning friends, সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন বাদে থেকে কিন্তু আজকে আমি আমার ব্লগ স্টার্ট করলাম। তো একটু ডিস্টার্ব ছিলাম, যার জন্য আমি কিছুদিন ব্লগ শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো আজকে থেকে, আজকে যেহেতু শীতলা পুজো, আজকে খুব ভালো একটা দিন, তো আজকে থেকে কিন্তু আজকে আমি ব্লগ শুরু করছি তোমাদের সাথে। তো দেখো এখন কিন্তু ঘড়িতে বাজে সাতটা দশ। আমি কিন্তু স্নান করে সমস্ত কাজ করে স্নান করে রেডি হয়ে নিয়েছি। এই দেখো একটা নতুন শাড়ি সায়া ব্লাউজ পরেছি, পায়ে আলতা পরেছি, আর ওদিকে পুজোর ডালিটা সাজানো হয়ে গেছে। তো এখন যাব পুজো দিতে। তো চলো পুজো দিয়ে দিতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এদিকে দেখো ঈশানের বাবা ঈশান কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো চলো, মা কিন্তু চলে গেছে, আমি একাই যাচ্ছি। এই আসতে কাকিমা
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
পুজো দিয়ে বাড়ি চলে এলাম। তো এবার ঘরের ঠাকুরকে পুজোটা দিয়ে নিই, শাড়িটা চেঞ্জ করে ফেলবো। তো চলো, তারপরে কিন্তু আজকে সারাদিন ও বাড়িতে, শীতলা পুজোর দিন আমি ও বাড়িতেই থাকি সারাদিন। আসলে আমাদের শীতলা অষ্টমীতে লুচি টুচি এসবই খাওয়া হয়, তো যে কারণে একার জন্য করব, তো কোনো বছরই বাড়িতে করা হয় না, তো মা ডাকে, তো এবারও তাই। তো যাব, ওরা ঘুমিয়ে থাকলে থাকবে, আমি একাই চলে যাব। তো দেখো এ বাড়িতে চলে এসেছি। তো এসে দেখছি মনা এই জল জল ঢালতে যাওয়ার ঘটি নিয়ে খেলা করছে। আর এদিকে দিদিও কিন্তু কালকে চলে এসছে। আর এদিকে মা আর লক্ষ্মী কিন্তু কাঠের জালে রান্নাগুলো করছে। আর গ্যাসে লুচিটা আমি আমি আর দিদি ভেজে নেব। তো মা লক্ষ্মী যেহেতু ওখানে রান্না করে নিচ্ছে। আর এদিকে ওয়েদারটা কিন্তু খুব খারাপ জানো তো, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। তো শীতলা পুজো এরকমটা হলে কিন্তু ভালো লাগে না। আমাদের এই দশটা দিন ধরে যে পুজো হয়, পুজোতে কিন্তু আমরা খুব মজা করি। তো তারপরে দেখো আমি চলে এসেছি লুচি ভাজার কাছে। তো একটা জিনিস তোমাদেরকে দেখায়, আমি কিন্তু ইদানিংকালে মানে মাস চারেক ধরে এই তেলটা ইউজ করছি, রাইস ব্যান অয়েল, আর সি এমের, খুব ভালো তেল, গ্যাস অম্বলের পক্ষে খুবই ভালো। আর লুচি পাওয়াটা খেতে তো অসাধারণ লাগে। তো সেটাই তোমাদেরকে বললাম, তোমাদের যদি ভালো লাগে তবে অবশ্যই এই তেলটা তোমরা ট্রাই করো। তো তারপরে দেখো ঈশানও চলে এসছে। ঈশানের দেখো ফুলাতা গেঞ্জি পরে দিয়েছি, কারণ বাইরের ওয়েদারটা কিন্তু খুবই খারাপ। তো তারপরে কিন্তু ভিডিওটা আর করতে পারিনি, সন্ধ্যেবেলা ছেলেকে একটু নিয়ে পড়াতে বসেছিলাম। তার তো রাতে বাড়ি ফিরে চলে এসেছিলাম, এখানে ভিডিওটা শেষ করলাম।